হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম কোকো প্রিন্টের আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে আনকমন ডিজাইন চাচ্ছেন এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। আর আমি জানি এই ড্রেস দেখার জন্য সব আপুরা সবসময় অপেক্ষা করে থাকেন, তা একেবারে নতুন ডিজাইন চলে এসেছে আমাদের কাছে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস চাচ্ছেন এবং কাপড়গুলি প্লাস হচ্ছে ডিজাইনগুলি হতে হবে একেবারেই আনকমন, তারা এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। সো আমি হচ্ছে ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা। প্রথমত হচ্ছে আমি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখাতে হবে, এটা মনে হয় উপরে যাবে। এই ডিজাইনগুলো হচ্ছে যে প্যাটার্নটা আসে, প্যাটার্নগুলো কিন্তু একেবারেই ইউনিক স্টাইলে আসে, মানে আপনি দেখলেই আপনার ভালো লাগবে। কিছু কিছু ড্রেস আছে আসলে সেগুলো নিয়ে বেশি একটা কথা বলতে হয় না, যখন ওই ড্রেসটা খুলে দেখাই আপুদের কাছে তখনই ভালো লাগে। আর ড্রেসের অর্ডার প্লাস হচ্ছে ড্রেসের কোয়ান্টিটি আমাদের অনেক বেশি আনতে হয়। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. আমরা যদি একটু ক্যাটালগটা দেখাই, এখানে কিন্তু দুটি প্যাটার্নে আপনি তৈরি করতে পারবেন। যারা হচ্ছে একটু ওয়েস্টার্ন কালচারে তৈরি করতে চাচ্ছেন এই যে স্টাইলটা, তারা কিন্তু এটা ফলো করতে পারবেন, অথবা রেগুলার যে স্টাইলটা আছে সেটাও কিন্তু আপনারা ফলো করতে পারবেন। বিশেষ করে অফিসিয়াল বা ক্যাজুয়াল আপুরা এগুলো ট্রাই করতে পারেন। বর্তমানে সময় সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন। আর এটার ড্রেসের যে দাম আছে শুধুমাত্র কাপড়ের জন্যই দাম। এটার কাপড়টা এতটাই প্রিমিয়াম, আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন এই ড্রেসগুলো যারা পারচেস করবেন। সো আমি এটার যে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সিমিলার আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ লাক্সারি স্টাইল আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, যে আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে যেই সালোয়ারের মধ্যে যে প্রিন্টিংটা আছে, প্রিন্ট আপটা আছে, এখানেও কিন্তু করা আছে একেবারেই সেম টু সেম। আর এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি তেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।